তো হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন? আগের মতন আবার এসে বললাম আমি ভিডিওতে। তো আগের মতন এবারও খুব কাজের চাপ এবং খুবই ছাদের যে কাজগুলো এগুলো বেশি পাইতাছি, কারণ ছাদের যে কাজগুলো দক্ষ মিস্ত্রির দ্বারা হয় না। তো এগুলো কাজটা হচ্ছে দক্ষ মিস্ত্রি না হলে ছাদের কাজগুলো পারে না। যারা নেই পুরোপুরি পারমানেন্ট, যারা নিয়ে কাজ পারে, তারা একমাত্র এই ছাদের কাজগুলো প্রপারলি পুরোটা সম্পূর্ণ করা যায়। তো এই বছরই ভালোই কাজ আমি করছি এই ছাদের কাজ। প্রায় এই বছরে অনেকগুলি ছাদের কাজ করা হয়েছে। আর যদি মাসের কথা বলা হয়, মাসে 10টার মতন কাজ করছি ছাদের। এই মাসের মধ্যে 10টা কাজ করা হয়েছে ছাদের। তো ছাদের কাজ অন্তর জমতে জমতে এখন আবার আইসা পড়ছে যেই ছাদের যে ইট গাঁথনি যে পরে যে কাজটা হয়, তো ওই কাজটা আইসা পড়ছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা শেষ পর্যায়ে। তো ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Bye bye, tata, see you.